Hello friends, welcome back to my channel friend family তোমাদের সবাইকে স্বাগত। তো আজ যে বার হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আমার জন্মবার। এটা তোমার এমনিই বললাম বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমার জন্মবার। তো যাই হোক, এখন মানে বাজে কটা? এখন বাজে হচ্ছে গিয়ে 10:45। তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন সকালে খাওয়া হয়নি। আজকে মা একটু যাবে বারাসাতে, মায়ের কিছু কাজে, তো মাই যাবে, আমি আর যাবো না, কারণ এই রোদ্দুরের মধ্যে আমার আর ভালো লাগছে না যেতে। আর আমি যাইও না কোনোবার মায়ের সঙ্গে। কোথাও ঘুরতে টুরতে গেলে আমি যাই, কিন্তু ওই বারাসাত অব্দি একখানা কাজের জন্য ঠেঙায় যেতে হবে, ও বাবা আমি যাই না। মা মায়ের একটা বান্ধবীকে নিয়ে নেয়, বন্ধু বান্ধবী বান্ধবী টান্ধবী কাউকে একজনকে নিয়ে নেবে, নিয়ে মা চলে যাবে। তো মা বেরোক, মা বেরোলে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন প্রচন্ড ব্যস্ত, মা স্নানে ঢুকলো, বুঝেছো তো? মা খেয়ে দিয়ে মাকে রওনা করে দিয়ে তোমাদের সামনে আসবো। এখনকার মতন টাটা। এখন বাজে 12:15। তো এখন মা বেরোলো একটু আগে, তো মানে একটু আগে বলতে 2 সেকেন্ডও হয়নি মা বেরিয়েছে। তো এখন একটুখানি বসবো, মানে জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, তো একটুখানি বসে নেবো। ঠিক এখন বাজে 12:15, 15 মিনিট পর মানে 12:30টায় আমি কাজে নেমে যাবো। তোমাদের এক ঝলক বাড়ির পরিস্থিতিটা দেখিয়ে দিই। এই দেখো টেবিলের আমি এই কাগজ পাল্টে দিয়েছি। আর এইদিকে রান্নাঘরের অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা রান্নাঘরে? সব বাসন রয়েছে, এই যে কাপ, চায়ের কাপ টাপগুলো রয়েছে, গ্যাসটা মুছতে হবে, এই জায়গাটা টিপটাপ করে গোছাতে হবে, বুঝেছো? এই কাজগুলো রয়েছে। এইসব দিকগুলো গুছিয়ে নিয়েছি আমি। এই ঘরটা সব ঝাড়াঝুড়া কমপ্লিট, মানে বিছনা টিছনা তোলা কমপ্লিট। এবার আমি একটুখানি বসবো। এই ঘরেরও বিছনা তোলা কমপ্লিট, দেখে নাও। এই ঘরে পুরো টিপটাপ, জাস্ট ঘর মুছবো আর বাসনগুলো মাজলেই হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো গাইজ, 12:30 বাজতে 5 মিনিট বাকি, মানে এখন 12:25 মতন বাজে আর কি। তো যাই হোক, দেখো এখন যাব রান্নাঘরে কাজ করতে। এই যে ছোট বক্সটা নিয়ে নিলাম, এটা গান চালাবো। দাঁড়া এক সেকেন্ড। তো এই যে ছোট বক্সটা এবার চালাও করবো।
Welcome to the music world of SS Bright. Bluetooth mode.
এই জায়গাটা করে রাখলে কি বলতো, যে হাওয়া মানে আওয়াজটা ছড়িয়ে যায়। তো ফুল সাউন্ড দিয়ে, তো এবার ফুল সাউন্ড দিয়ে গান চালিয়ে আমি চটপট করে কাজ করে নেবো আধা ঘন্টার মধ্যে। তো এখনকার মতন টাটা। দেখো রান্নাঘর পুরো টিপটপ করা কমপ্লিট। আর মেঝেটা ভিজে আছে, কারণ যেহেতু জল পড়েছে, বাসন ধোয়ার জল ছিটকে ছিটকে, এটা মুছে নেবো। পুরো সব মুছে নিয়েছি, হ্যাঁ একদম নিট অ্যান্ড ক্লিন। ও এটা নিয়ে যেতে হবে, ভুলে গেছিলাম দুধের বোতলটা। দেখে নাও একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। হ্যাঁ আমি এখন ঘর মুছতে আসছিলাম, মানে এসেছি তখনই আর কি মনে পড়লো যে একটু দেখিয়ে দিই ভিডিও করে। তাহলে দুধের বোতল রেখে দিলাম, কমপ্লিট। বাবারে বাবারে, ঘর মুছবো এবার। চলো ঘরটা মুছে নিয়ে আসছি। হ্যাঁ তো গাইজ মাথায় তেল দিয়েছি বলে এরম লাগছে। তো এখন বাজে ঠিক 12টা বলছি সরি, 1:10। দেখে নাও তোমরা ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ 1:10 বাজে এখন। ওই দেখো একদম জায়গাটায় মানে বলতে গেলে আমার মোটামুটি 40 মিনিট লেগেছে ঘরের কাজ করতে, বাসন মেজে ঘর মুছে স্নান করে চলে এসেছি। তো এই যে ছাঁচ একটা হাতে রয়েছে, ছাঁচ লক্ষ্মী পুজোয় দেয় না সেই ছাঁচ, তো এটা খাবো এখন, বা ফোন নিচু হয়ে যাচ্ছে, তো এটা খাবো, খেয়ে নিয়ে কথা বলছি। এখন রেস্ট নেবো, আর কিচ্ছু করবো না। আর এখন বাজে যেহেতু 1:10, ওই দুটো ইমা ধরে রয়েছে, অটোমেটিক ভেঙে পড়ে গেল অর্ধেক। কি জানি বাবা, জানি না কি কারণে নরম হয়ে গেছে একটু। যাই হোক, 2টো নাগাদ খেয়ে নেবো, ঠিক আছে? তো খাওয়ার টাইমে আসবো, এখন একটু শুয়ে থাকি, পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে, পরে আসছি। ফ্রেন্ডস এখন আমি যাবো হচ্ছে গিয়ে মানে খাবো, এখন 2:30 বাজে, শুয়েই ছিলাম। তারপর একটু মাসি ফোন করলো, মাসির সঙ্গে কিছু কথা বলছিলাম আর কি কিছুক্ষণ, ওই কিছু একটা মানে ঘরের বিষয় আর কি। পরে জানতে পারবে এটা, কিন্তু তোমাদের জানাবো অবশ্যই, পরে জানাবো একটু, এখন কিছু বলবো না, এখন সাসপেন্স থাক। তো যাই হোক, কথা বলছিলাম, এখন তা 2:30 বাজে, ঘড়ির দিকে তাকিয়ে 2:30 বাজে। তো বললাম আমি খেয়ে দিয়ে নিই, কথা বলবো দেখছি। এখন এই যে আসলাম, করবো হচ্ছে যে দুটো ডিমের অমলেট। এই দেখো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, বাবারে, এই দেখো দুটো ডিম অমলেট করব। গ্যাস ট্যাস তো মোছাই কমপ্লিট ছিল, আমি সব সেটিং করে নিই, তারপরে আসছি।
তো দেখো গাইজ, আমি এখন উনুন টুনুন রেডি করে নিচ্ছি, ডিমের অমলেটটা করবো। আর আজকে যে ডিমের অমলেটটা মানে খেয়ে আমার যে কী বড় ভুল হয়েছে, আমার কিন্তু মানে ডিমের অমলেট বা ডিম টিম খেলে অ্যালার্জি হয় না, আমার হতো চিংড়ি মাছ খেলে, তাও চিংড়ি মাছ আমি খেতাম, কিন্তু মাঝে বন্ধ ছিল, হয়নি। অনেক বছর আগে হতো, মানে আর কি হতো, একটু একটু অ্যালার্জি হতো, গা হাত পা চুলকাতো, তারপর দানা দানা বেরিয়ে যেত। চিংড়ি মাছ খেলে, বেগুন ভাজা খেলে আমার একটু অ্যালার্জি হতো, কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গেছিলো। আর ডিম খেলে আমার যে কোনোদিনও অ্যালার্জি হতো না ডিম খেলে, তো ডিম বেগুন ভাজা আমি খেতাম, কোনো অসুবিধা হতো না। কিন্তু আজকে দেখছি ডিমটা খাওয়ার পরে না বিকেলে বেলার থেকে গায়ে পুরো মানে অ্যালার্জি হয়ে গেছে হট করে, বুঝলাম না কেন হলো। বাবা, আমি আর ডিম খাচ্ছি না কদিন, তারপরে আবার দেখবো আরেকদিন খেয়ে যদি সেদিনকেও হয়, তার মানে আমার ডিম ছাড়তে হবে। তো যাই হোক, ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখে লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খাবো। আর গাইজ, আমি তোমাদেরকে এত কষ্ট করে ভিডিও দিই, তোমরা একটু সাপোর্ট করো না কেন? একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না, কি এমন ক্ষতি হবে?
দেখো গাইজ, ভাত নিয়ে বসে পড়েছি, আর এই যে একটু লঙ্কা দিয়ে মেখেছি আজকে ভাত, ডাল সিদ্ধ, সিদ্ধ লঙ্কা, লবণ দিয়ে মেখেছি ডিমের অমলেট, ব্যাস আর কি চাই, আর কুচ্ছি চাই কিছু, কুচ্ছি বলছি কেন, কিছু চাই বলো? খেয়ে নি, হ্যাঁ আমি লোভ লাগছে, এবার খেয়ে নি। আর এটা কিন্তু ভেবো না পুড়ে গেছে, এটা লাল লাল হয়েছে, আমার ক্যামেরায় কেন জানি না পুরা পুরা লাগছে, এইবার বোঝা যাচ্ছে বাবা।
এই যে তাও বোঝা যাচ্ছে না কিন্তু, হালকা লাল লাল হয়েছে, তবে কিন্তু পোড়া পোড়া লাগছে কেন আমি জানি না। তো যাই হোক।
তো দেখো গাইজ বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি কিনা জানি না। ওই দেখো পাতার উপরে জল দেখেছো? দেখো পাতার উপরে জল, বৃষ্টি হচ্ছে। গাইজ এখন আসলাম একটু ছাদে একটু ঘুরতে। পা দিয়েছে একটা ইয়ের ওপরে, কাঠ, শক্ত জাতীয় একটা কাঠের ওপরে, পাটা এত জোর লাগলো। তখন ওপরে এসেছি, আকাশে মেঘ করেছে দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো একটু হাওয়া খেতে আসলাম, কারেন্ট নেই নিচে। দেখো মেঘটা দেখো জাস্ট তোমরা ওই কোনাটায় দেখো মেঘটা দেখো, ঠিক আছে? এই সাইডটাও তো বেশি, এই দেখো বোঝা যাচ্ছে পুরো মেঘ হয়ে রয়েছে। এই টাইমটায় ছাদটা ঝাড় দিয়ে রাখলে ভালো হতো, ছাদটা ঝাড় দিতেও তো টাইম লাগতো, ঝাঁটা নেই তো, এই হচ্ছে ব্যাপার। ছাদটা যে ঝাড় দেবো ঝাঁটা নেই। তো দেখতে পাচ্ছি হাঁটাহাঁটি করছি, বাবা মেঘ ফেঘ ডাকছে, বাজ পড়লে আমি নিচে চলে যাবো, বাজ যদি আমার মাথায় পড়ে ওরে বাবারে। দেখতে পাচ্ছ এই যে এইটার উপরে পা পড়েছে আমার, এইটার উপরে কি জোর লাগে না এই জিনিসটার উপরে পা পড়লে। দেখো ছাদের কি অবস্থা, দেখো একটুখানি ছাদটা ঝাড় দেওয়া হয়, ছাদটা ঝাড় দিয়ে গোছাতে হবে আমাকে একদিন, দেখি কবে পারি। দেখো অবস্থাটা দেখো, দেখেছো কি অবস্থা। ছাদটা একদিন গুছিয়ে রেখে যাবো, পরের দিন ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি ঝোড়ে হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, বাবা রে। আমার এই ঝোড়ো হাওয়ার মধ্যে, ঝড়ের মধ্যে আগে কি করতাম জানো? আগে কি করতাম আমি, লাস্ট ক বছর আগের কথা বলছি, লাস্ট ক বছর বলতে মানে আগের বছরের কথা বলছি। কালবৈশাখী যখন ঝড়টা হতো না, আমি শুধু ছাদে চলে আসতাম। কালবৈশাখী ঝড় তখন তো হতো বিকেল 4টে, ধরো 4টে 5টা নাগাদ কালবৈশাখী ঝড় শুরু হতো। উফ, সেই কালবৈশাখী ঝড়ের মধ্যে এরকম কালো করে আসবে, ঠিক এরকমই কালো করে আসে, আরও কালো হয়ে যায়। আজকে তো তাও অতটা হয়নি, একদম কুচকুচে কালো চারিদিকে, আর ঝড় উঠবে, বীভৎস ঝড়। সেই ঝড়ের মধ্যে আমি এসে দাঁড়িয়ে থাকবো ছাদে, আর ওই হাওয়াটা লাগবে, আর আমি চারিদিকে আবহাওয়াটা দেখবো, আমার এত ভালো লাগতো, তো খুব ভালো লাগতো। তো এই এখন তো কালবৈশাখী নামটাই উঠে গেছে, কারণ কোনটা কালবৈশাখী, বৈশাখ মাসে ঝড়ই তো হয় না এখন। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ওই জন্য একটু ছাদে আসলাম অনেকদিন পরে, খুব ভালো লাগছে দেখতে। পরে কথা বলছি, একটু উপভোগ করি আর কি। বেশ হাওয়া দিচ্ছে দেখো, দেখো দেখতে পাচ্ছ পাতা ফাতাগুলো নড়ছে, সব হাওয়া দিচ্ছে কিন্তু, সব হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ?